বৃষভানু। যে তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষ্যন্তি তে জ্ঞানম জ্ঞানমতত্ত্বদর্শিনঃ। হে অর্জুন, তুমি একজন তত্ত্বদ্রষ্টা গুরুর কাছে যাও, তাহাকে অকৃত্রিম সেবার দ্বারাতে সন্তুষ্ট করো, তার পাশে বসে বিনীতভাবে প্রশ্ন করো, তাহলে তিনি তোমাকে আত্মজ্ঞান প্রদান করিবেন। তাহলে আমাদের প্রয়োজন হচ্ছে কি? আত্মজ্ঞান। আত্মজ্ঞান আমাদের যে পর্যন্ত না হবে, সে পর্যন্ত আমাদের কোনো কর্মে সফলতা আসবে না। কারণ জ্ঞান মানুষের সর্বপ্রথম প্রয়োজন। জ্ঞানী ব্যক্তি জ্ঞানের দ্বারাতে সুখ পায়, আর জ্ঞানহীন ব্যক্তি জ্ঞানের অভাবে কষ্ট পায়। এই জন্য জ্ঞানটা আমরা পাবো কোথায়? এই সঠিক তত্ত্বটা কার কাছে জানবো? তিনি বললেন, তত্ত্বদ্রষ্টা গুরুর কাছে যাও। এটা নির্দিষ্ট করে বলে দিলেন যে তুমি কাকে জিজ্ঞাসা করবে। সেক্ষেত্রে বলেছেন, তত্ত্বদ্রষ্টা গুরুর কাছে যাও। বিনীতভাবে প্রশ্ন করতে বলেছেন। প্রশ্নটাও মানে যেন হেনভাবে নয়, শ্রদ্ধাতে, শ্রদ্ধা ভক্তি সহকারে বিনীতভাবে, নম্রভাবে প্রশ্ন করতে বলেছেন। তাহলে তিনি খুশি হবেন। তারপরে এই যে প্রশ্নের উত্তর তিনি সুন্দরভাবে দিয়ে আমার যে আত্মজ্ঞানের প্রয়োজন, সেটা সেই গুরুদেব, তত্ত্বদ্রষ্টা গুরুদেব প্রদান করবেন। সেখানে যেতে বলেছেন, গুরু দুই প্রকার, একটা তত্ত্বগুরু, একটা তথ্যগুরু। যে কৃষ্ণ বললেন তত্ত্বগুরুর কথা, তথ্যগুরুর কথা না। তত্ত্বগুরু হলো বহিরঙ্গ গুরু। হ্যাঁ, মানে কৃষ্ণর লীলার যে বহিরঙ্গ ভাব, এই ভাবতত্ত্ব যিনি জানেন, তিনি হলেন বহিরঙ্গ গুরু। আর যিনি কৃষ্ণের যে অন্তরঙ্গা যে ভাবের যে লীলাগুলা, যে মর্মত্ব আছে, সেটা যিনি জানেন, একেবারে ভিতরের খবর যিনি রাখেন, তিনি হলেন তত্ত্বগুরু। এই জন্য তত্ত্বকে সবচেয়ে বড় বলা হয়েছে। তাহলে এইটুক বুঝতে হলেও কিন্তু আমাদের জ্ঞানের প্রয়োজন। এটা গৃহ নির্মাণ করা হয়েছে। এখন এই গৃহ নির্মাণ করিলে সেখানে কি করিলে কম আমাদের মঙ্গল হয়? দেখুন, এটাও কিন্তু একটা জ্ঞানের মধ্যেই পড়ে। আমি কোন পূজা করব গৃহের মধ্যে? এবং সর্বপ্রথম কাকে ঘরের ভিতরে আনয়ন করব, এই ঘরটা কার, এই ভাবনাটা আমার শিখতে হবে আগে। যদি আমার বাড়ি আমি মালিক হয়ে যাই, তাহলে ভগবান কিন্তু এখানে কৃপা করার জায়গা থাকে না, যে তুই যখন মালিক তাহলে আমি আর কি করব, আমার তো কিছু করার নেই, ওটা তুই তোরটা তুই দেখ। হ্যাঁ, তাহলে এটা বুঝতে হলেও জ্ঞানের প্রয়োজন। সর্বপ্রথম একটা ঘর তোলার পরে সেখানে গুরুকে জিজ্ঞাসা করতে হবে যে ঘরটা কিভাবে হবে এবং ঘরে কিভাবে উঠবো। তারপরে গুরুর নির্দেশে সমস্ত কাজ করতে হবে। কারণ বলা হয়েছে যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট, প্রীতিতে প্রীতিত জগৎ। মানে ভগবান তুষ্টে জগৎ তুষ্ট। ভগবানকে তুষ্ট করা হলে আর কাউকে তুষ্ট করার জন্য চেষ্টা করতে হয় না, মানে সবাই একাই খুশি হয়ে যায়। তাহলে মূল বস্তুটা হচ্ছে ভগবানকে খুশি করা। যেমন যখন শ্রীকৃষ্ণের 7 বছর বয়স ছিল, যে গোবর্ধন পূজা হয়েছিল, সেখানে শ্রীকৃষ্ণ নন্দ মহারাজকে কিছু কথা বলেছিলেন। কথাটা কি বলেছিলেন? বললেন, নন্দ মহারাজের বাড়িতে শ্বাস শ্বাস ভাব কি জানি হচ্ছে, মানে একটা অনুষ্ঠান যদি হয় তাহলে বোঝা যায় না যে কি গো তোমাদের বাড়িতে কি হচ্ছে, এটা বোঝা যায়। হ্যাঁ, তাহলে খেলাধুলা করে এসেছে, এসে দেখে যে বিশাল আয়োজন, সবাই কাজ করতেছে, খুব ব্যস্ত। কেন? কারণ ওই গোবর্ধনের তীরে গিয়ে তারা সবাই মিলে পূজা করে, খুব বড় করে করে পূজাটা। তাহলে এটা আয়োজনটা আগে থেকেই শুরু করা হয়। যে কোনো অনুষ্ঠান পরিকল্পনা করেই তো করতে হয়, তাই না? এই শ্বাস শ্বাস ভাব দেখে জিজ্ঞাসা করলেন যে বাবা, এত শ্বাস শ্বাস কেন, এত আয়োজন কিসের, কি হবে গো? যেমন আমাদের ছেলে মেয়েরা দৌড়ে এসে জিজ্ঞাসা করে না যে আজকে কি হবে গো, হ্যাঁ? তদ্রূপ শ্রীকৃষ্ণ এসে জিজ্ঞাসা করছে বাবার কাছে যে কি হবে। তো বাবা বললেন, আরে আমরা প্রতি বৎসর আমরা ওই ইন্দ্রের পূজা করি, খুব বড় করে প্রতি বছর আমরা গোবর্ধনের তটে গিয়ে আমরা এই ইন্দ্র পূজাটা করি। এটা বিশাল আয়োজন তো, এই জন্য আগে থেকেই সবকিছু ওখানে নেওয়া হচ্ছে, আয়োজন করা হচ্ছে, অনুষ্ঠানটা হবে। কৃষ্ণ জিজ্ঞাসা করলো, আচ্ছা এই পূজাটা করলে কি হবে? মানে পূজাটা হলে কি হবে আমাদের জানার প্রয়োজন না, আমি একটা পূজা করবো, হবেটা কি?
পূজা করলে লাভ হবে কিনা, হ্যাঁ, ওটা তো আমরা খুঁজি। ইন্দ্র বললেন, শোনো বাবা, দেবরাজ ইন্দ্র হলেন মেঘের মালিক। এই যে ঝড় বৃষ্টি মেঘ হয় না, এগুলা ওই ইন্দ্র দেয়। তা আমরা তো হইলাম গোয়ালা, হ্যাঁ, তাতে তো ঘুষ, গোয়ালা, তারা তো গরু, হ্যাঁ, গোপালন করে। তাহলে গোপালন করতে হলে তো ঘাসের প্রয়োজন। এখন বৃষ্টি যদি না হয় তাহলে ঘাসটা আসবে কোথায় থেকে? যদি ঘাস না হয় তাহলে আমাদের এই গোপালন হবে কি করে? যদি আমরা গোপালন করতে না পারি তাহলে আমাদের সংসার চলবে কি করে? এই জন্য দেবরাজ ইন্দ্রের পূজা করি, তিনি সন্তুষ্ট হয়ে যথাসময়ে আমাদের বৃষ্টি প্রদান করে, আর আমরা গোপালন করে সেখান থেকে আমরা অর্থ উপার্জন করি। দেখুন, এই কথাটা শুনে শ্রীকৃষ্ণ বলল, বাবা, এই কথাটা ঠিক না, এটা বৃষ্টি একাই হবে, এই বৃষ্টির জন্য পূজা করার প্রয়োজন নেই। আচ্ছা বাবা, যে দেশ ইন্দ্রের পূজা করে না সেই দেশে বৃষ্টি হয় কেন? কে গো? যদি ওরা ইন্দ্রের পূজা না করে তো ইন্দ্র রাগ করবে না? ইন্দ্র যদি রাগ করে তো রাগ করে তো বৃষ্টিটা বন্ধ করে দিবে। তাহলে অন্য জায়গায় যে পূজা হয় না, তুমি খালি পূজা করো, সবাই কি পূজা করে? করে না। তো অন্য জায়গায় যে বৃষ্টি হয় ওটাকে দেয়? বলছে ওটা ইন্দ্রেই দেয়। তো ওটা যদি ইন্দ্রে দেয়, পূজা না করলেও দেয়, তো তোমারটাও বাবা পূজা না করলেই দিব। কে দেবে না? ওটা তার নিয়ম, করে দিবে, সে দিয়ে যাবে। আচ্ছা, এইভাবে বলিস না, তাহলে কিন্তু ইন্দ্র ক্ষুধিত হবে। মানে ইন্দ্রের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। বলছে কেন বাবা, ও রাগ করবে কেন? বলছে ও যে পূজা পাবে না তাই ও তো রাগ করবে। বলছে বাবা, যে দেবতারে পূজা না দিলে রাগ করে, ও দেবতার পূজা করবো কেন আমরা? রাগই তো ভালো না, রাগ তো খারাপ জিনিস, তো দেবতারা রাগ করে কেন? রাগ করা তো ওদের স্বভাব হতে পারে না। আর রাগ করে পূজা না দিলে, হ্যাঁ, জোর করে পূজা করিয়ে নেয়। আরে পূজা করিয়ে নেওয়া তো ওই দেবতাদের কর্তব্য না, পূজা দেওয়া হচ্ছে মানুষের কর্তব্য, ওটা তার মন থেকে সে পূজা করবে, কিন্তু তিনি জোর করে আদায় করে নেবেন, ওটা তো পূজা হতে পারে না। ঠিক ওটা কি শ্রদ্ধা হলো? ওটা আমার ভয় হলো, ওকে আমি ভয় পাচ্ছি, ভয় পেয়ে আমি পূজা করছি। আচ্ছা, ভয় পেয়ে যদি পূজা হয় সেখানে কি ভক্তি হয়? কি গো, ভয়ের মধ্যে কি ভক্তি থাকে? থাকে না। আচ্ছা বাবা, তাহলে যে দেবতা পূজা না দিলে রাগ করে, এসব রাগী দেবতার পূজা করার কোনো প্রয়োজন নেই, অবৃষ্টি একাই দিবে।
আচ্ছা, একটা কাজ করি, আমাদের গাছটা কোথা থেকে হয়? এই গোবর্ধনের তটে আমাদের গোপালন হয়। ওর চাইতে গাছটা কিন্তু গোবর্ধনে দেয়, যে গাছগুলা হয় ওটা ধরো গোবর্ধন থেকে পাই, ইন্দ্রে তো দেয় না, গোবর্ধনের পাই। তাহলে আমরা যদি ওই ইন্দ্রের পূজাটা না করি, ওই গোবর্ধনের করি, তাহলে তো গাছ আরো বেশি হবে। আমি তোমার কথাই ধরে নিলাম, খুশি হবে, তাহলে ওই গোবর্ধনও তো খুশি হবে। তো ও খুশি হয়ে আরো ঘাস বাড়িয়ে দিবে। কিন্তু বাবা মানতে রাজি নয়। কিন্তু কৃষ্ণ যুক্তি দিয়ে এমন ভাবে বোঝাচ্ছে যে তার যুক্তির সাথে নন্দ মহারাজ আর পেরে উঠছে না। আর উঠবেই বান কি করে? যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, হ্যাঁ, সমস্ত বুদ্ধির দাতা যিনি, যাতে বলা হয় বুদ্ধির প্রচুর দয়াত, হ্যাঁ, উনি স্বল্প বুদ্ধি আমাদের দিয়েছেন, তাই আমাদের কত বুদ্ধি, হ্যাঁ, আর সমস্ত বুদ্ধি তো ওনার কাছে রেখে দিয়েছেন। তিনি যখন বোঝাচ্ছেন, ওটা নন্দ মহারাজ কি করে তার যে যুক্তিগুলা, ওই যুক্তিগুলা উনি কাটতেই পারছেন না। মানে কৃষ্ণের তখন বয়স হলো 7, ছোট্ট বালক। বলছে, দেখো বাবা, তুমি একদম চিন্তা করবা না, এই দেবরাজ ইন্দ্রে কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ, বলে দিলাম। এই এত বড় কথা বলিস না, ইন্দ্র জানোস বিশাল শক্তিশালী। বলছে, ও বাবা, যত শক্তিশালী হোক তোমার কোনো ক্ষতি করতে পারবে না, তুমি বিশ্বাস রাখো আমার উপর। দেখুন, বিশ্বাসটা কোথায় রাখতে বলছে এখানে, কিন্তু কথাটা হচ্ছে লীলার ছলে, যে বিশ্বাস তুমি আমার উপরে রাখো, আমি তোমাকে রক্ষা করব, তোমাকে কিচ্ছু করতে পারবে না। আচ্ছা, এই যে এখানে কথাটা বললেন, এর মর্ম অর্থটা কি? এর মর্ম অর্থ দাঁড়াচ্ছে যে আমরা যা কিছু করি না কেন, বিশ্বাসটা যেন তার উপরেই রাখি এবং পূজাটা যেন তারই করি। অন্য কেউ কিচ্ছু করতে পারবে না তিনি যদি আমাদের পক্ষে থাকেন। এই জন্য বলছে যে দেখো বাবা, তোমার কোনো ক্ষতি হবে না, কারণ আমি চাই না তোমার কোনো ক্ষতি হোক। আমি এটাও চাই না যে তুমি যেখানে খুশি সেখানে পূজা দাও। আমরা মূল জায়গায় পূজা দিব। যে আয়োজন করেছ, আর বাড়তি কোনো আয়োজনের প্রয়োজন নেই, মানে যা করেছো তা দিয়েই আমরা ওই পূজা করে আমরা গোবর্ধন পর্বত সাজাবো। তুমি যা কিছু করেছো না, সব কিছু বেশি করে দিব, দিয়ে আমরা পর্বত সাজাবো, সাজিয়ে আমরা তার পূজা করব। দেখবে বাবা, তিনি প্রসন্ন হয়ে পূজা গ্রহণ করবেন।
যার জন্য নন্দ মহারাজ এই কৃষ্ণের কথার উপরে তিনি বিশ্বাস করেছিলেন যে না, অত সাধারণ কোনো বালকের মতো কথা বলে না, ও যা বলে না একেবারে সঠিক হয়, এর উপরে বিশ্বাস রাখা যায়। কত বিপদেও এসেছে, কিন্তু সমস্ত বিপদ থেকে কিন্তু সে রক্ষা করেছে, কারো কোনো ক্ষতি হয়নি। সবাই তো বলেছে যে কৃষ্ণ বাঁচিয়েছে, হ্যাঁ, রাখালরাও কিছু হলে কৃষ্ণ বাঁচিয়েছে, তে যার কিছু হোক সেই তো বাঁচায়, তাহলে সে তো কারো ক্ষতি করে না, আমার ক্ষতিও করতে দেয় না, তাহলে তার উপরে বিশ্বাসটা রাখা যায়। এই জন্য যার বিশ্বাস যার বিশ্বাস শক্ত, এই জন্য বলছে যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট প্রীতিতে প্রীতিতং জগৎ। মানে ভগবান যদি তুষ্ট হয়, চরাচর বিশ্ব 33 কোটি দেবতা, কারো কোনো ক্ষমতা নেই তার কোনো ক্ষতি সে করতে পারে। এই জন্য দেখবেন বৈষ্ণবরা অন্য কোনো পূজা করে না। বৈষ্ণবরা যে অন্য কোনো পূজা করে না, অন্য কারো প্রসাদ পর্যন্ত নেয় না, তাহলে কি দেবতারা রাগ করে বৈষ্ণবদের শেষ করে দিত না? কি?